আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আসলাম Shipon EEE থেকে আপনাদের সামনে পানি মোটরের কয়েল বাধাই করা ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন আমার এক ভাই কয়েল বাধাই করতেছে। স্টার্টিং এক সাইড ঢোকানো শেষ, আরেক সাইড স্টার্টিং ঢোকাচ্ছে। যে সকল মেগার ভাইরা এই পানির মোটরের যাদের হিসেব দরকার, ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কয়েল বাধাই করা কাজটি আপনারা শিখতে পারবেন। দেখেন অনেক সুন্দরভাবে কয়েল বাধাই করতেছে। আবার এই যে পাশে আমার এক মামা, উনি কয়েল বাধাই করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই যে ওর এক সাইড স্টার্টিং কয়েল ঢোকানো শেষ, এখন আর এক সাইডে স্টার্টিং কয়েল ঢোকাচ্ছে। আসলেও অনেকদিন যাবৎ আপনাদের ভিডিও দেওয়া হয় না, কাজের অনেক চাপে, কাজের চাপে ওইভাবে ভিডিও বানানো হয় না, এই জন্য ভিডিও দিতে পারি না। যে সকল ভাইদের এই পানির মোটরের হিসেব প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এবং কি কয়েল বাধাই শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা শিখতে পারবেন। যে ভাই সুন্দরভাবে কয়েলটা বাধাই করতেছে। ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করে এই বলে ভিডিও শেষ করছি।